আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। টাইলস পাইপ ফিটিংস পরিপূর্ণ একটি বাড়ি। তো এই বাড়িটি লম্বায় 45 ফুট, পাশে বারান্দা সহ 22 ফুট। ঘরের ভিতর টোটাল 5টা রুম। ঘরের ভিতর 3টা রুম, বারান্দা 2টা, পকেট রুম, টোটাল 5টা রুম। তো একটি পকেট রুমে বাথরুম, টয়লেট, আরেকটা পকেট রুমে কিচেন, আর ঘরের ভিতর 3টা রুম, 15 ফুট বাই 15 ফুট করে। A to Z সব মিলিয়ে অনেক সুন্দর ডিজাইন একটি বাড়ি, পরিপূর্ণ একটি বাড়ি। তো বাড়িটা রঙের কাজ চলতেছে, ভিতরে শেষ হয়ে গেছে, বাইরে কিছু কাজ বাকি আছে। আর এখানে আমরা আগেই টাইলস এবং পাইপ ফিটিংসের কাজগুলো শেষ করে দিয়েছিলাম। তো দেখেন টাইলসের কাজগুলো কিন্তু বেশ অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে অনেক সুন্দর এই বাড়ির ডিজাইনটি। রাউন্ড সিঁড়ি, দুই পাশে দুটো বসার জন্য বেঞ্চ, সামনে সম্পূর্ণ টাইলস লাগানো, ফুলের টপ লাগানো, নাক বারান্দাওয়ালা এবং সম্পূর্ণ ঘরটি ঝালর দেওয়া। ঘরের ভিতর সম্পূর্ণ টাইলস লাগানো, ভাঙ্গা টাইলস দিয়ে কিন্তু এরকম অনেক সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি। ঘরের ফ্লোরে কিন্তু সম্পূর্ণ টাইলস, বারান্দায় এক ধরনের টাইলস, ভিতরে আরেক ধরনের টাইলস। এগুলো 16 16 কার্পেট ডিজাইন টাইলস, আর বারান্দার ওয়াল কিন্তু সম্পূর্ণ টাইলস লাগানো। দেখেন এটা একটা রুম, এই পাশে আর মাঝখানে একটা রুম, ওই পাশে আরেকটা রুম, এই পাশে হলো একটি টয়লেট, একটি গোসলখানা। টয়লেটের ভিতরে একটি হাই কমোড, লো কমোড আছে, আর গোসলখানায় শুধু গোসলখানা আর বেসিন। অনেক সুন্দর ডিজাইনের সম্পূর্ণ কাজগুলো আমরা শেষ করে দিয়েছি। সিঁড়িগুলো সম্পূর্ণ অনেক সুন্দর ডিজাইনের টাইলসগুলো লাগিয়ে দিয়েছিলাম। তো ভিউয়ার্স, যারা যারা আসলে অনেক সুন্দর ডিজাইনের এরকম বাড়ি তৈরি করতে চান বা বাড়ির ডিজাইন পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম অসংখ্য ঘরের ভিডিও আপলোড করা আছে, খরচ সহ বিস্তারিত। তো আসলে এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনার টোটালি আমাদের অঞ্চলে খরচ হবে 20 লক্ষ টাকা। টোটাল এই ঘরটার মধ্যে খরচ হয়েছে 20 লক্ষ টাকা। ইচ্ছা করলে এই ঘরটার মধ্যে কিন্তু পরবর্তীতে ছাদও করা যাবে। এই সিস্টেমভাবে এই ঘরটি তৈরি করা হয়েছে। টাইলসের কাজও একদম পরিপূর্ণ। তো অনেক নতুন নতুন ডিজাইনের বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট টাইম কিন্তু এই ঘরের ভিডিওটা আপলোড করব, অবশ্যই এই ঘরের ফুল ভিডিও দেখবেন, খরচ সব বিস্তারিত হিসাব দেওয়া আছে।